Lakshmipur সদর উপজেলার আসন্ন ১৯ নং তেওয়ারীগঞ্জ ইউনিয়নের ৭ নং ওয়ার্ড হতে ফুটবল প্রতীক নিয়ে মেম্বার নির্বাচন করছেন মাওলানা মোহাম্মদ লুৎফুর রহমান। তিনি জনগণের উদ্দেশ্য করে বলেন,
আমি মোহাম্মদ লুৎফুর রহমান। আমি lakshmipur সরকারি কলেজ থেকে honours masters first class, Lakshmipur Alia মাদ্রাসা থেকে কামিল, ইসলাম বিশ্ববিদ্যালয়ের অধীন। আমার বাড়ি হচ্ছে দক্ষিণ আন্দারমানিক উজির আলী মাস্টার বাড়ি, ৭ নং ওয়ার্ড, ১৯ নং তেওয়ারীগঞ্জ ইউনিয়ন, lakshmipur সদর, lakshmipur। আমি আমার ভোটারদের বলতে চাই যে আপনারা সৎ, দক্ষ, যোগ্য, শিক্ষিত, মার্জিত এবং যাদের সাথে আপনি কথা বলতে পারবেন, যাদের দরজা আপনার জন্য সবসময় খোলা থাকবে, তাকে ভোট দেবেন। সেক্ষেত্রে যদি আমি বিবেচিত হই তাহলে আপনাদের কাছে আমার ভোটের দাবি থাকবে, আমার অধিকার থাকবে। আর যদি আমি যোগ্য না হই তাহলে যিনি যোগ্য আপনি তাকেই ভোট দেবেন, আমাকে ভোট দিতে হবে এমন কোনো কথা নেই। কাজের মধ্যে আমি একটা প্রাথমিক বিদ্যালয় বন্ধ ছিল, সেটাকে পুনঃ চালু করেছি শিক্ষা সংস্কারের জন্য। মানব জাতির শিক্ষাই হচ্ছে মেরুদণ্ড, শিক্ষা ছাড়া আমাদের জীবন অচল। আর আমি একটা মসজিদ সংস্কার করেছি, একটা টিনের মসজিদকে এই পুরো ভবন নির্মাণ করে টাইলস করে মসজিদটা করেছি। করোনাকালীন সময় এক ট্রাক ত্রাণ আমি অন্যদের কাছ থেকে নিয়ে, প্রবাসীদের কাছ থেকে টাকা অ্যারেঞ্জ করে আমি প্রত্যেকটা ঘরে ঘরে গরিব দুঃখী মানুষের নিকটে পৌঁছিয়েছি। এবং একটি রাস্তা সংস্কার করেছি ১ কিলোমিটার মতো, যেটা দিয়ে মানুষ চলাচল করতে পারতো না, সেটা দিয়ে এখন মোটামুটি ঘাড়ে চলে, মানুষ পণ্য আনা নেওয়া করতে পারতেছে। আমি আপনাদেরকে আহ্বান করব, ভোট হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আপনার নিকট আমানত। তিনি দেখতে চান আপনি আপনাকে আল্লাহ যে ক্ষমতা দিয়েছেন, এই ক্ষমতাটাকে আপনি কিভাবে বন্টন করছেন, সুষ্ঠু খাতে রাখছেন, অপাত্রে রাখছেন নাকি সুপাত্রে রাখছেন। এই ভোটটা আপনি যদি আমানতের যথাযোগ্য ব্যবহার করতে পারেন তাহলে আগামী ৫ বছর আপনার ওয়ার্ডে উন্নয়ন হবে, আপনি সেবা পাবেন। আর যদি আপনি যথাযোগ্য পাত্রে না রাখতে পারেন তাহলে অবশ্যই আপনি বঞ্চিত হবেন। শুধু আপনি বঞ্চিত হবেন না, আপনি হয়তো ধনী মানুষ, আপনার কোনো প্রয়োজন না হতে পারে, কিন্তু আপনার একটি ভোটের দ্বারা গরিব মানুষ ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে।